আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমাকে যে বাসটিতে এখন ভ্রমণরত অবস্থায় দেখতে পাচ্ছেন, এই বাসটি হানিফের একদম ব্র্যান্ড নিউ একটি নন এসি বাস। সম্প্রতি হানিফ এন্টারপ্রাইজ ঢাকার রাজশাহী রুটে জাপানিজ ব্র্যান্ড মিটসুবিশি ফুসুর এই বাসগুলো নামিয়েছে, যে বাসের জার্নি রিভিউ দেওয়ার জন্য আমার রাজশাহী ভ্রমণ করা। এই ভিডিওতে নতুন এই বাস সম্পর্কে আপনাদের আদ্যপান্ত জানাবো, পাশাপাশি এই বাসে ভ্রমণ কতটা উপভোগ্য সে বিষয়টি নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। চলুন এবার ভ্রমণ শুরু করা যাক। আমি আছি রাজধানীর কল্যাণপুর বাস টার্মিনালে। এই কল্যাণপুর বাস টার্মিনাল হানিফ এন্টারপ্রাইজের বেশ কয়েকটি কাউন্টার আছে, তার মধ্যে ঢাকা রাজশাহী চাপাই রুটে এই কাউন্টারটি সবচেয়ে বড় কাউন্টার। ঢাকা থেকে চাপাই রাজশাহী রুটের প্রধান কাউন্টার এটি। কল্যাণপুর খাজা সুপার মার্কেটের পাশে এই কাউন্টারের অবস্থান। এখান থেকে আপনি নাটোর, রাজশাহী, চাপাই, শিবগঞ্জ, কানসাট, রহনপুর সহ উত্তরবঙ্গের যে কোনো জায়গায় যাওয়ার টিকিট পাবেন। এছাড়া উত্তরবঙ্গে হানিফ এন্টারপ্রাইজের বহরে চলমান এসি বাসগুলোর টিকিট আপনি এই কাউন্টার থেকে পাবেন। আর এই কাউন্টারের সবচেয়ে বড় সুবিধা, এখানে নারী এবং শিশুদের জন্য আলাদা বসার ব্যবস্থা করা আছে। গ্লাস ঘেরা যে রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমের ভেতরেই তাদের বসার ব্যবস্থা। নারী এবং শিশুদের নিরাপত্তার জন্য হানিফ এন্টারপ্রাইজ আলাদা এক কক্ষের ব্যবস্থা করেছে, যাতে এখানে তারা নিরাপদে বিশ্রাম নিতে পারে। এছাড়া এই কাউন্টারে পর্যাপ্ত ওয়াশরুমের পাশাপাশি নামাজের ব্যবস্থাও আছে। কাউন্টারে ঢুকেই হাতের ডান পাশে এই স্পেস, এখানে আপনি নামাজ পড়তে পারবেন। যাত্রাপথে যাত্রীদের সুবিধার কথা বিবেচনা করে কাউন্টারে এই নামাজের জায়গার ব্যবস্থা করেছে হানিফ এন্টারপ্রাইজ। আর কাউন্টারের ভেতরেই ওজুর ব্যবস্থা আছে। আমার যাত্রার তারিখ ছিল সতেরো অক্টোবর দুপুর একটা। কাউন্টারের সামনে যে কোস্টারটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ ছোট বাস, এটিতে করে এখানকার যাত্রীদের নিয়ে যাওয়া হবে টেকনিক্যাল। সেখান থেকে যে নতুন বাসে ভ্রমণ করার কথা বলছিলাম, সেই বাসে আমরা উঠব। টেকনিক্যাল থেকে হানিফ এন্টারপ্রাইজের মূল বাস, যেটিতে করে ঢাকা থেকে আমরা রাজশাহী যাব। যথাসময়ে কোস্টারটি যাত্রী নিয়ে কল্যাণপুর থেকে সেরে টেকনিক্যাল চলে আসে। যাত্রা শুরুর আগে বাসের আউটডোর এবং ইনডোর আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের নতুন আকর্ষণ। হানিফ এন্টারপ্রাইজের কফিল সেকশন এই বাসগুলো নামিয়েছে। জাপানি ব্র্যান্ড মিটসুবিশির এই বাসগুলো এখন হানিফের বহরে অনেকগুলোই আছে। হিনো একে ওয়ানজা মডেলের বাসগুলো বাংলাদেশে আসা বন্ধ হওয়ার পরই হানিফ এন্টারপ্রাইজ ঝুঁকে যায় ফুসুর দিকে। অন্যান্য কোম্পানি যেখানে ভারতীয় অশোক লেল্যান্ডের দিকে ঝুঁকেছে, সেখানে হানিফ এন্টারপ্রাইজ জাপানি বিকল্প বেছে নিয়েছে। কারণ জাপানি ব্র্যান্ড মানেই একটি অন্যতম আকর্ষণ, সবার কাছে একটি ভালো লাগা বা ভালোবাসার নাম। আর বাংলাদেশের রাস্তার জন্য জাপানি ব্র্যান্ড বেশ উপযোগী, কারণ এই বাসগুলো পনেরো থেকে বিশ বছর অনায়াসে সার্ভিস দিতে পারে। যদিও এই বাসগুলোর দাম অনেক বেশি ভারত অশোক লেল্যান্ডের থেকে, কিন্তু হানিফ এন্টারপ্রাইজ এখানে কোনো কার্পণ্য করেনি। এমনকি দিন যাচ্ছে আর এই বাসের মান কিন্তু হানিফ এন্টারপ্রাইজ উন্নত করছে। প্রযুক্তির সহায়তায় নিত্য নতুন ব্যবহার তারা এই বাসগুলোতে করেই যাচ্ছে। সবচেয়ে বড় বিষয়, এই বাসের চেসিস কিন্তু চৌত্রিশ ফুট লম্বা, অর্থাৎ কিছুটা বড় বলা যায় অন্যান্য বাসের তুলনায়। এই বাসের ইঞ্জিনে হর্স পাওয়ার দুইশো বিশ, টার্বোচার্জড ইঞ্জিন হওয়ায় এক্সট্রা কিছু সুবিধা আপনারা পাবেন। আর এই মডেলের বাস কিন্তু হানিফ এন্টারপ্রাইজের নতুন না, প্রায় এক বছরের বেশি সময় ধরে হানিফ এন্টারপ্রাইজ এই মডেলের বাসগুলো ব্যবহার করছে। এখন পর্যন্ত যাত্রীদের কাছ থেকে তারা কোনো নেগেটিভ রিপ্লাই বা নেগেটিভ রিভিউ কিন্তু পায়নি।
এই বাসের পেন্টেও কিন্তু নতুনত্ব এনেছে হানিফ এন্টারপ্রাইজ। এই পেন্ট বাংলাদেশে একদমই নতুন। আর পেছনে যে ডিজাইন দিয়েছে এই ডিজাইনটি নতুন। পেছনের ব্যাকলাইট কিছুটা পরিবর্তন এসেছে। বিগত প্রায় দেড় দুই বছর যাবত যে ব্যাকলাইটগুলো হানিফ এন্টারপ্রাইজ ব্যবহার করছিল এই বাসে কিন্তু একটু ভিন্নতা আছে। এছাড়া পেছনের শেপেও কিন্তু অনেক পরিবর্তন এসেছে। হানিফ এন্টারপ্রাইজ মানে নিত্য নতুন জিনিস, হানিফ এন্টারপ্রাইজ মানে চমক। নিয়মিত নতুন নতুন বাস দিয়ে যেমন যাত্রীদের চমক দিচ্ছে, তেমনি নিত্য নতুন ডিজাইন দিয়েও তারা যাত্রীদের আকৃষ্ট করার চেষ্টা করছে। এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের নতুন বাসের ভেতরের অবস্থা। এই বাসে মোট সিট আছে চল্লিশটি। Two is to two economic ক্লাসের ফরম্যাটে সবগুলো সিট বসানো হয়েছে। এই বাসের বডি তৈরি করেছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ অভি মোটরস। হানিফের বহরে থাকা অধিকাংশ বাসই অভি মোটরসই তৈরি করে থাকে, এই বাসও তার ব্যতিক্রম না। আর অভি মোটরস মানেই নতুন নতুন জিনিস, নতুন নতুন আপডেট। এই হচ্ছে সিটের অবস্থা, একদম নতুন সিট, বেশ কমফোর্টেবল। এই সিটে বসে ভ্রমণকালে আপনার কোনো সমস্যাই হবে না। পুরো সিট বেশ নরম, আর দুজনের মাঝখানে পার্টিশন হিসেবে কিন্তু আরেকটি হাতল আছে। সিটের কালারের সাথে বাসের ভেতরের কালারটাও এখন অনেকটাই মিল, ফ্লোর থেকে শুরু করে একদম উপর পর্যন্ত। সিটগুলোর সাইজও বেশ বড়, একজন যাত্রী বেশ অনায়াসে এই সিটে বসে ভ্রমণ করতে পারবে দূরের যাত্রায়। সেভাবে এই সিটগুলো তৈরি করেছে হানিফ এন্টারপ্রাইজ। যদিও সিটগুলোতে লেগ রেস্ট নেই, কিন্তু এই সিটগুলো আপনি পেছনে বেশ অনেকটা হেলিয়ে দিতে পারবেন। এবার আপনাদের লেগ স্পেসের পরিমাণটা দেখিয়ে দেই। আমি সিটে বসে সেই পরিমাণটা দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অনেক সহজ হয়। এই হচ্ছে লেগ স্পেসের পরিমাণ। আপনি সিটে নর্মালভাবে বসলে পরে এই পরিমাণ লেগ স্পেস আপনার সামনে থাকতেছে, ফলে আপনি নিজেও সবকিছু বেশ ভালোভাবে বুঝতে পারছেন। আর প্রতিটি সিটের সামনে আছে নেটের ব্যাগ, যেখানে আপনি টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। আর মাথার উপরে আছে রিডিং লাইট। রাতের বেলা এই লাইটগুলো জ্বালালে বাসের চেহারাই পুরো পাল্টে যায়, যে বিষয়টি আমি আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে বাসের মেন লাইট। এছাড়াও এই বাসে ডিজিটাল সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে বাসের রাতের অবস্থা। এই বাসটিতে রিডিং লাইটের পাশাপাশি অভি মোটরস ভেতরেও বেশ কিছু লাইটের কম্বিনেশন দিয়েছে, যাতে এই বাসের চেহারায় পুরো পাল্টে যায়। আপনারা সেটি দেখতে পাচ্ছেন পুরো বাসটি কিন্তু নীল হয়ে গেছে। এটাই এই বাসগুলোর মূল সৌন্দর্য। আর সবচেয়ে বড় বিষয়, লাইটগুলো কিন্তু চোখে লাগে না। এবার হানিফ এন্টারপ্রাইজ সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত জানবো, পাশাপাশি তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব হানিফ এন্টারপ্রাইজের ম্যানেজার কাজী আখতারুজ্জামান ভাইয়ের কাছ থেকে।
রাজশাহী নাটোর আমাদের এখান থেকে গাড়ি সকাল ছয়টায় ফার্স্ট ট্রিপ যায় এবং আধা ঘন্টা পনেরো মিনিট পর পরই গাড়ি আছে। আমাদের প্রায় আঠাশ তিরিশ ট্রিপের মতো গাড়ি সব মিলে চলে আর কি প্রতিদিন।
প্রতিদিন।
সেক্ষেত্রে আমরা যাত্রী সেবা দেওয়ার জন্য চেষ্টা করছি সর্বত্রই। কোম্পানিও এখানে মানে ভালো গাড়ি এবং ভালো কিছু করার জন্য এগ্রি। আমাদের কোনো এসি নাই, আমাদের নন এসি গাড়ি, ভালো মানের এবং আমাদের থাই সিট সম্মিলিত গাড়ি, সব বাইরের সিট সব গাড়ি। আমরা তো আসলে এই রুটটাতে সবসময় প্রাধান্য বেশি দিই। এই রুটে আমাদের নতুন গাড়ি যেগুলি হানিফ এন্টার বহরে আসে সেই গাড়িগুলি আমরা চালাই, নতুন গাড়ি চালাই সাধারণত। এখানে আমাদের দুটা না চারটে ফুসো এই রুটে চলছে নতুন, এবং কেটিসি দুটা, আমাদের হানিফে দুটা।
আরও দেওয়ার পরিকল্পনা আছে। হিনো গাড়ি অলরেডি আমাদের এসে গেছে, অনেকগুলো আমাদের গ্যারেজে কাজ হচ্ছে, এগুলোও পেয়ে যাবে। যাত্রীদের আশা পূরণের জন্য আমরা সর্বদাই চেষ্টা করছি ইনশাল্লাহ।
আপনাদের এসি দেওয়ার কি কোনো চিন্তা আছে সামনে ওই রুটে?
হ্যাঁ, এসি আমাদের মানে আমাদের ব্র্যান্ড হইলো ভলভো। ভলভো মানে কিছুদিন একটু এই যে করোনার কালের জন্য একটু আমরা পিছিয়ে পড়ে গেছি। আমাদের ভলভো আসছে, খুব রিসেন্ট আমরা ভলভোটা এখানে জয়েন করাবো ইনশাল্লাহ।
বেলা দেড়টার দিকে আমাদের বাসটি এখন গাবতলী পর্বত পার হচ্ছে। পর্বত এলাকায় হানিফ এন্টারপ্রাইজের ঢাকার সর্বশেষ কাউন্টার, এখানে যে বালুর মাঠ আছে সেটি হানিফ এন্টারপ্রাইজের সবচেয়ে বড় স্পেস হিসাবে বিবেচনা করা হয়। এই পর্বত এলাকা পার হওয়ার সাথে সাথে আমরাও ঢাকা পার হয়ে যাব। এরপর সাভার উপজেলার শুরু। সাভার কাউন্টারে আমাদের কোনো যাত্রী ছিল না, যার কারণে আমাদের বাসটি আর সেখানে দাঁড়ায়নি, অর্থাৎ লোকাল লেন দিয়ে ঢুকেনি। আমরা এখন সাভার পার করে পিএটিসি এলাকা পার করছি। আমরা যখন এখানে আসি তখন দুপুর দুইটা বাজে। এরপর নবীনগর চন্দ্রা পার হয়ে আমরা এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। এই ঢাকা টাঙ্গাইল হাইওয়ে থেকে মূলত ভ্রমণ গল্প শুরু করব। ভ্রমণ গল্পের শুরুতে আমি এই বাসের পথ চলাটা আপনাদের একটু কিছুক্ষণের জন্য দেখিয়ে দিই। পাশাপাশি মিটসুবিশি ফুসু বিএম একশো সতেরো টার্বোচার্জ ইঞ্জিনের এই বাসটির ইঞ্জিন সাউন্ডের ফিলটা আপনারা নিতে থাকুন। শুরুতে আমি একটু বলে দেই, এই বাসের ইঞ্জিন সাউন্ড অনেকটাই সফট। হিনোর ইঞ্জিন সাউন্ড অনেক আকর্ষণীয়, সেটার ফিল একরকম, আর এই বাসের ইঞ্জিন সাউন্ডের ফিলটা আরেক রকম। আমার কাছে বেশ সফট মনে হয়েছে, অর্থাৎ খুব একটা কানে লাগে না বা খুব একটা মাথায় ধরে না এই বাসের ইঞ্জিন সাউন্ড।
আমরা এখন মির্জাপুরের দেওহাটা, এটি দেওহাটা ওভারপাস, এরপরই টাঙ্গাইলের প্রথম উপজেলা মির্জাপুর। এখানে আমি আপনাদের ভাড়া সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। ঢাকা রাজশাহী রুটে হানিফ এন্টারপ্রাইজের নন এসি বাসের ভাড়া নেওয়া হয় সাতশো দশ টাকা। ঢাকা থেকে নাটোরে ভাড়া নেওয়া হয় পাঁচশো নব্বই টাকা। আর ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জের ভাড়া আটশো ত্রিশ টাকা। এছাড়া হানিফ এন্টারপ্রাইজের বাসগুলো একদম ঢাকা থেকে শিবগঞ্জ কানসাট পর্যন্ত চলাচল করে। একদম ভোর থেকে রাত বারোটা পর্যন্ত আপনি ঢাকা থেকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের বাস পাবেন। সব মিলে দিনে প্রায় তিরিশ ট্রিপ বাস চলাচল করে হানিফ এন্টারপ্রাইজের। ফলে বুঝতেই পারছেন রাজশাহী রুটকে তারা কী পরিমাণ গুরুত্ব দিয়ে থাকে। রাজশাহী রুটে হানিফ এন্টারপ্রাইজ ছাড়া আরও বেশ কিছু ভালো মানের অপারেটর আছে। ফলে এখানে টিকে থাকতে হলে বেশ ভালো প্রতিযোগিতায় করতে হয়, যে প্রতিযোগিতায় এখন অনেকটাই উতরে গেছে হানিফ এন্টারপ্রাইজ। নিত্য নতুন বাস দিয়ে এবং সার্ভিসের মান উন্নত করে এই রুটে যাত্রীদের আকৃষ্ট করছে তারা। আর দিন দিন যাত্রীরাও এই রুটে এই কোম্পানির প্রতি আকৃষ্ট হচ্ছে। এখন শুধুমাত্র নন এসি বাসগুলো ঢাকা রাজশাহী চাপাই রুটে সেবা দিয়ে আসছে যাত্রীদের। এবার এই বাসের গতি নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। হানিফ মানেই উড়ে বা হানিফের চালক যারা আছেন তারা মনে করে নিজেদের বিমান চালক। এই কথাটি অধিকাংশ যাত্রীর মুখে প্রচলিত আছে বা যারা হানিফের ভ্রমণ করেন তাদের কাছেও এই কথাটি প্রচলিত আছে। অনেকে আবার অতিরিক্ত গতির ভয়ে হানিফে ওঠেন না, কিন্তু বর্তমানে এই প্রবণতা এখন নেই বললেই চলে। আপনারাও দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু অনেক ফাঁকা। এ ফাঁকা রাস্তায় কিন্তু এই বাসটির ওড়ার কথা, অর্থাৎ যে চালক তিনি নিজেকে বিমান চালক মনে করার কথা, কিন্তু তিনি সেটি মনে করছেন না। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজে যারা চালক আছেন তারা বেশ সতর্ক। এমন ফাঁকা রাস্তায় কিন্তু তারা গাড়ি টানেন না। আশি থেকে নব্বই এই রেঞ্জে তারা গাড়ি চালাতে এখন স্বাচ্ছন্দ্য বোধ করেন। মাঝে মাঝে একটু টানেন, সেটা সবাই কম বেশি করে, তবে এভারেজ যে গতি সেটি একটা নির্দিষ্ট মানদণ্ড বজায় থাকে। এখন আর হুড়োহুড়ি পারাপারি বা আগে যাওয়ার যে প্রতিযোগিতা রেস, এই বিষয়টি এখন কারোর মধ্যে দেখা যায় না। না হলে এমন ফাঁকা রাস্তায় এই বাসের কিন্তু একশো পনেরো বিশ বা পঁচিশে চলার কথা, সেটি কিন্তু চলছে না। বাসটি চলছে আশি থেকে নব্বই, কখনো কখনো ষাট পঁয়ষট্টিতেও এ বাস চলেছে। এটি শুধু এই চালকের ক্ষেত্রে না, বর্তমান হানিফ এন্টারপ্রাইজে যারা আছেন অধিকাংশ চালকই বেশ সতর্কতার সাথেই গাড়ি চালান। আর কোম্পানিগুলো এখন এই বিষয়টিতে অনেক নজর দিচ্ছে, তারাও বাসগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, চালকদের বোঝানোর চেষ্টা করছে, যার ফলে এখন অনেক পরিবর্তন এসেছে এই কোম্পানিতে। সামনে চলতে চলতে এই বিষয়গুলো আপনারা আরও বেশ ভালোভাবে দেখতে পারবেন। এবারে বাসের স্টাফদের সাথে আপনারা একটু পরিচয় করিয়ে দেই। এই বাসের চালকের আসনে যিনি বসে আছেন তার নাম হাসান ভাই। তিনি প্রায় পঁচিশ বছর ধরে এই পরিবহন সেক্টরে আছেন। উনিশশো সাতানব্বই সালে তিনি এই সেক্টরে এসেছেন। তার ড্রাইভিং অভিজ্ঞতা প্রায় বিশ বছরের মতো। তার বাড়ি ঢাকাতেই। আর এই বাসের সুপারভাইজার হিসেবে যিনি আছেন তার নাম জসিম ভাই। তিনি একটা সময় এই পরিবহন সেক্টরে ছিলেন, মাঝে আবার ছেড়ে দিয়েছিলেন, আবার কিছুদিন হলো তিনি এই সেক্টরে এসেছেন। বলতে গেলে উত্তরবঙ্গে বেশ পুরনো একজন মুখ এই জসিম ভাই। আর এই বাসের চালকের সহকারী হিসেবে আছেন আমজাদ ভাই। এক কথায় বলতে গেলে এই তিনজনই ঢাকায় স্থানীয়।
এর মধ্যে আমরা টাঙ্গাইল শহর পার করে এলেঙ্গা পার করে ফেলেছি। আমরা এখন দুই লেনের সড়কে আছি। এখান থেকে একদম রাজশাহী পর্যন্ত দুই লেনের সড়ক। দিনের বেলা রাস্তা কিছুটা ফাঁকা থাকে, কারণ গাড়ির চাপ কম থাকে, ফলে একটু স্বাচ্ছন্দ্যে গাড়ি চালানো যায়। রাতের বেলায় দুই লেনের সড়কে বেশ চাপ পড়ে, কখনো কখনো দীর্ঘ জ্যামও লেগে যায়। আর এই সড়কের কাজ চলছে, এই অংশটুকুর কাজ পেয়েছে আব্দুল মোনেম গ্রুপ, অর্থাৎ এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত। করোনার সময় আব্দুল মোনেম সাহেব মারা যাওয়ার পর এই কাজটি বন্ধ হয়ে যায়। বর্তমানে আবার কাজ শুরু করেছে তারা, ফলে দীর্ঘ সময় লাগবে এই অংশের কাজ শেষ হতে। আমি এই ভিডিওকে দুটি অংশে ভাগ করছি। ঢাকা থেকে রাজশাহী যাওয়ার প্রথম পর্ব আমি টাঙ্গাইলের এলেঙ্গা পার হওয়ার পর শেষ করছি। পরের অংশ আমি যমুনা সেতুর আগ থেকে শুরু করব একদম রাজশাহী পর্যন্ত, যেখানে রাস্তার আরও খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের তুলে ধরবো, পাশাপাশি ভ্রমণ অভিজ্ঞতা আর মোটা দাগে ভ্রমণ অভিজ্ঞতা আমি পরের অংশে জানাবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।